আপনি ব্যস্ত সময় বার করতেছেন, জয়ের ব্যাপারে কতটা আশাবাদী আর আপনার প্রতিশ্রুতি সব মিলিয়ে আমাকে দুই মিনিটের মধ্যে বলেন ভাই। হুম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ধন্যবাদ জানাচ্ছি ডিবিসি নিউজকে সময় দেওয়ার জন্য। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক মনোনীত ঝালকাঠি এক রাজাপুর কাঠালি আসনে আমি হাত পাখা মার্কার সংসদ সদস্য পদপ্রার্থী। সেই হিসাবে ঘোষণা হওয়ার পর থেকে আমরা ইতিমধ্যে প্রতিটা এলাকা কেন্দ্রিক, বাজার কেন্দ্রিক এবং ইতিমধ্যে প্রতিটা ডোর টু ডোর আমরা যাচ্ছি, হাত পাখা মার্কা দাওয়াত পৌঁছাচ্ছি এবং আমাদের এই প্রচারণা এখনো চলমান আছে আলহামদুলিল্লাহ। আমাদের মাঠ পর্যায়ের কর্মীরা এবং আমি সহ সবাই ব্যাপকভাবে মাঠে প্রচারণা চালাচ্ছেন। পাশাপাশি মাঠ পর্যায়ে জনগণের যা আশা আকাঙ্ক্ষা, তারা আমাদের আশ্বস্ত করতে করতেছেন, তার ভিত্তিতে আমরা বলতে চাই যে ইনশাআল্লাহ যদি সুস্থ নিরপেক্ষ নির্বাচন হয় তো ঝালকাঠি এক আসনে বিপুল ভোটে ইনশাআল্লাহ হাত পাখা মার্কা বেশি ভোট পেয়ে বিজয় লাভ করবে, এটা আমরা আশাবাদী ইনশাআল্লাহ। পাশাপাশি আমরা তো মূলত বিগত দিনে ভোট দিতে পারি নাই, জনগণ ভোট দিতে পারে নাই, সেক্ষেত্রে আমরা সে আশা আকাঙ্ক্ষা নিয়েই মূলত মাঠে নেমেছি আমরা ইনশাআল্লাহ, এবং সেই আশ্বস্ততা আমরা পাচ্ছি ইনশাআল্লাহ। পাশাপাশি আমি বলতে চাই যে আমাদের এই প্রচারণার মধ্যে দিয়ে ভিন্ন আরেকটা জিনিস আমরা লক্ষ্য করেছি যে আসলে আগামী যে ছাব্বিশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, এটা কতটুকু সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে এখানে এখন পর্যন্ত আমরা সন্দিহান রয়েছি। বিশেষ করে আমার মাঠ পর্যায়ে যারা কর্মী আছেন এদেরকে বিভিন্ন রকম হুমকি দামকি দেওয়া হচ্ছে, কারো হাত ভেঙে ফেলা হবে, কারো পা ভেঙে ফেলা হবে, কাউকে ঘর থেকে নামতে দেওয়া হবে না। অর্থাৎ পুরাতন যে বন্দোবস্ত আছে সে বন্দোবস্তের আলোকেই এখনো সেই একই রকম হুমকি দামকি দেওয়া হচ্ছে। তবে আমরা ইনশাআল্লাহ এগুলাকে কিছুই মনে করি না। আহ আমরা আমাদের সাহসিকতা নিয়ে, আমাদের মানসিকতা নিয়ে এবং জনগণের আশ্বস্ততা নিয়ে ইনশাআল্লাহ আমরা সামনে এগিয়ে যাচ্ছি। যদি এই আসনে হাত পাখা মার্কা থাকে ইনশাআল্লাহ, এবং থাকার আশাবাদী আমরা, ইনশাআল্লাহ আমরা বিপুল ভোটে জয়যুক্ত হবে, এটা আমরা আশাবাদী।
Thank you ভাই।